No, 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 no.
আমার আর 3 মিনিটের প্রেম হলো না। একটা বউ লাগবে আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য। বউটা মরছে, চুলও পাকছে, বুইড়া হইছি সামান্য। একটা বউ লাগবে আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য। দাঁড়াও, আমার নাম কি মা?
নাম কেন আপনাকে বলবো?
কারণ আমি তোমাকে ঠিক 3 মিনিট আগে ভালোবেসে ফেলছি মা।
আমাকে একবার দেখে ভালোবেসে ফেলেছেন, আবার মাও বলছে শালা বুইড়া বেটা।
বুইড়া বলো না, আমি হতে পারি বুইড়া, কিন্তু আমার মন তো না। এই চলো না, আমরা দুজন পালিয়ে বিয়ে করে ফেলি।
কি বুড়া, তুই আমাকে বিয়ের কথা বলছিস? দাঁড়া, আমার ভাইকে আমি বলছি। ভাইয়া, এই বুড়া আমাকে ডিস্টার্ব করছে।
চাচা, আপনার সমস্যা কি? আমার বোনকে আপনি ডিস্টার্ব করছেন কেন?
এটা কিন্তু তোমার অন্যায় বাপু, একজন মুরব্বী মানুষের চশমা তুমি নিতে পারো না। অবশ্যই এটা আমার পোতার চশমা, দাও দাও দাও। হ্যাঁ দুঃখ, তুমি তো জানো বাপু তোমার চাষিটা মরে গেছে, তো এখন তো একটা চাষি লাগেই। তোমার বোনের বিয়েটা কি আমার সঙ্গে দিবা বাপু?
আমাকে বাপু বলছো, আমার বোনকে মা বলছো, এগুলো তুমি কি শুরু করেছো? তুমি পাগল হয়ে গেছো নাকি?
একটু একটু পাগল হয়ে গেছি মনে হয়, বুঝছো? কারণ তোমার চাচিটা তো মরে গেছে, খালি বিয়ে বিয়ে করে মনটা, বিয়ে বিয়ে করে।
যদি আমার বোনকে আর পরের বার একবার ডিস্টার্ব করেছো, তাহলে আমার চাচিকে এনে তোমার ঘাড় মটকে দেবো। বুড়ার বাটাকে মার, বুড়ার বাটাকে।
এমন তাড়ন খাওয়া খাই না, আর শালা বউটা মরলো, বিয়েটা বোধহয় আর হলো না রে। একটা হাঁটুর বয়সী মেয়েরে ইভটিজিং করতে গিয়ে ভাইয়ের হাতে তাড়ন খেলাম। আমার আর 3 মিনিটের প্রেম হলো না রে।